মাত্র 530 টাকায় ঢাকা থেকে কলকাতা। এই হচ্ছে হলো ট্যাক্সি শহর কলকাতায়। মাত্র 530 টাকায় চলে আসলাম সিটি অফ জয় কলকাতায়।
কলকাতা, যা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজধানী, যার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে Bangladesh এর শিক্ষা, চিকিৎসা এবং ব্যবসায়িক সম্পর্ক। ভাষা এবং সংস্কৃতির মিল থাকলেও রয়েছে দুটি দেশের স্বাধীন ও সার্বভৌমের ইতিহাস। ভ্রমণ এবং আত্মীয়তার সম্পর্কের কারণে দু দেশের মধ্যে রয়েছে দীর্ঘদিনের যাতায়াতের সম্পর্ক। এই ভিডিওতে আপনাদের দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে মাত্র 530 টাকায় ঢাকা থেকে কলকাতা যাওয়ার এক ভ্রমণ গল্প। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটি ট্রাভেল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি SM Nur। আমি আছি আমার বাসার ছাদে, আর আমার হাতে আছে কত টাকা জানেন? এই হচ্ছে 500 টাকা, 520 আর হচ্ছে 10, অর্থাৎ 530 টাকা। আপনাদের দেখাই, এই 520 টাকা আর এই হচ্ছে 10 টাকা। এই 530 টাকায় ঢাকা থেকে কিভাবে কলকাতা যাওয়া যায় সেই ভিডিওটা কিন্তু আজকে একটা চ্যালেঞ্জ হিসেবে থাকবে। ঢাকা কমলাপুর থেকে কলকাতার শিয়ালদা রেল স্টেশন পর্যন্ত। তো let's go. Okay guys, already চলে আসছি কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটা Bangladesh এর সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। আর এখানে এসে দেখি আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটা অলরেডি চলে আসছে। এই হচ্ছে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেন, যেটা লাল সবুজের সেই লাক্সারিয়াস, Bangladesh এর সেই লাক্সারিয়াস পতাকা মিশ্রিত বেনাপোল এক্সপ্রেস। এটা হচ্ছে বেনাপোল থেকে ঢাকা, ঢাকা থেকে দেন আবার বেনাপোল। এই ট্রেনে আজকে চলে যাবো হচ্ছে একদম গেদে পর্যন্ত, গেদে দর্শনা। আর আজকে তুলনামূলক ক্রাউড কম, যথেষ্ট মানুষজনের চাপ কম। আর যাই হোক, এইখান থেকে আমার টিকিট পড়ছে হচ্ছে আপনার 480 টাকা, কারণ অলরেডি 2 থেকে 3 দিন আগে কিন্তু টিকিট কেটে রাখবেন। আর আপনাদের বলে রাখছিলাম 530 টাকায় আপনাদের কলকাতা নিয়ে যাব। এবার যেহেতু গেদে দিয়ে যাওয়ার প্ল্যান আছে, দর্শনা গেদে হয়ে, সেই ক্ষেত্রে এইখান থেকে ভাড়া পড়বে আপনার হচ্ছে 480 টাকা। এই দেখেন, এই কমলাপুর স্টেশন থেকে গেদে দর্শনা, এটা হচ্ছে 480 টাকা। আপনারা 3 থেকে 4 দিন বা এক সপ্তাহ আগে ট্রেনের টিকিট কেটে রাখবেন, না হলে লাস্টের দিকে আর পাওয়া যাবে না। আর এই হচ্ছে আমাদের আজকের এক্সপ্রেস ট্রেন। আমাদের ট্রেনটা অলরেডি আধা ঘন্টা বেশি লেট, অর্থাৎ 12:30 বাজে রওনা হলো বেনাপোলের উদ্দেশ্যে। আর আমার লাস্ট ডেস্টিনেশন হচ্ছে দর্শনা গেদে। ওকে, আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। দীর্ঘ একটা সফরে যাচ্ছি, দোয়া রাখবেন যেন সুস্থভাবে সুন্দরভাবে আপনাদের জন্য নতুন কিছু উপহার দিতে পারি। ওকে যাই, আমাদের ট্রেনটা অলরেডি রানিং হয়ে গেছে। এই হচ্ছে আমাদের এক্সপ্রেস ট্রেন। আমাদের ট্রেনটা কিন্তু পদ্মা সেতু হয়ে যাবে। আমি দিনে অনেকবার পদ্মা সেতু হয়ে ট্রাভেল করছি, বাট রাতে কখনো যাইনি, বাট এবার যাব রাতে। ওকে, এই হচ্ছে আমাদের good bye Dhaka, good bye Bangladesh.
Welcome Darshana halt. Already আমাদের প্রায় 5 ঘন্টার বেশি, মোটামুটি 5-5.5 ঘন্টা জার্নি শেষে আমরা চলে আসলাম এই দর্শনা হল্ট স্টেশন। আপনি চাইলে কিন্তু বেনাপোল এক্সপ্রেস ট্রেনটাতে সরাসরি বেনাপোল চলে যেতে পারেন। এখান থেকে মোটামুটি প্রায় 2 ঘন্টা লাগবে, যশোর হয়ে চলে যাবে হচ্ছে বেনাপোল। আমরা এখানে নামলাম দর্শনা, কারণ এবার আমি gede border হয়ে যাব, গেদে দর্শনা। আর আপনারা চাইলে বেনাপোল পেট্রাপোল হয়ে কিন্তু যেতে পারেন কলকাতা। অ্যাকচুয়ালি এরকম গ্রামের ভিউ কিন্তু দেখি না অনেকদিন, কারণ শহরে থাকি, তার কারণে এই গ্রামগুলো দেখা হয় না। এই গ্রামগুলো দেখে একদম নিজেদের প্রশান্তি লাগতেছে। আর সারি সারি হচ্ছে এরকম খেজুরের গাছ, কারণ এখানে খেজুরের গুড় দিয়েই কিন্তু বিখ্যাত। আমরা চলে আসলাম এই তো গেদে বর্ডারে। আপনাদের কোনো পোর্ট ফি লাগবে না, জাস্ট ট্রাভেল ট্যাক্স। আর এটা আপনারা চেষ্টা করবেন অনলাইনে, ঢাকা থেকে আসেন বা যেখান থেকে আসেন আগেই ট্রাভেল ট্যাক্সটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এখানে আসার পরে কোনো প্যারা নাই। আর এখানে আসার পর কিন্তু প্রচুর পরিমাণ দালাল, ওনারা বলবে 200-300 টাকা নেই, নিয়ে আপনাদের সব কাজগুলো করে দেবো। বাট এখানে কোনো কাজ নাই, ট্রাভেল ট্যাক্সটা আপনি দিয়ে আসবেন, এখানে কাস্টমস করবেন, ব্যাস শেষ। আর জাস্ট পাসপোর্ট আর হচ্ছে আপনার এই কাজ, আপনার ট্রাভেল ট্যাক্সের মানে পেপারটা লাগবে। আর আপনারা যদি জব করেন সেক্ষেত্রে এনওসিটা লাগবে, ওটা দেখতে চাবে। আর স্টুডেন্ট পারপাসে আসলে কিচ্ছু লাগবে না, যেমন আমি স্টুডেন্ট, জাস্ট শুধু বলছি এটুকুতেই এনাফ। আর এই হচ্ছে আমরা ইমিগ্রেশন করে আসলাম। আর এখানে আপনারা কিন্তু দালাল ব্যাপারটা থেকে একটু সাবধানে থাকবেন, ওনারা ভয় দেখাবে যে এটা সেটা অনেক কিছু করতে হবে, বাট আসলে কিন্তু ওইরকম কিছু না, নর্মালি খুবই কাজ কম এখানে। ওই বেনাপোল আপনারা চেষ্টা করবেন বেনাপোল না যেয়ে গেদে এখান থেকে ইমিগ্রেশন করার, কারণ এইখান থেকে আপনি বেনাপোল এক্সপ্রেস ট্রেনটাতে গেলে আপনাকে বেনাপোল পর্যন্ত আরও 2 ঘন্টা শুধু ট্রেনে যেতে হবে। ওই সেই সময়ের মধ্যে অলরেডি আপনারা কলকাতার কাছাকাছি চলে যাবেন যদি আপনি এই গেদে হয়ে আসেন। আর আমার সাথে আছে আমার এক ভাই, হ্যাঁ কল্লোল ভাই, উনি আসছে নেত্রকোনা থেকে।
ভাই আমি কল্লোল।
তো আমরা যারা সোলো ট্রাভেল করি একা একা, তো এরকম ভাই ব্রাদারের সাথে অনেক পরিচয় হয়ে যায়, এই ব্যাপারটা আমাদের অনেক ভালো লাগে। আসলাম, দেখা হলো অপরিচিত মানুষ, বাট এখন একটা ফ্রেন্ডের মতো, একটা ভাই ব্রাদার এরকম। আর এই পাশে হচ্ছে আপনার যে রেল লাইনটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মৈত্রী এক্সপ্রেস, যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছেড়ে আসে, সেই ট্রেনটা চলে যাচ্ছে কলকাতা এই gede border হয়ে। ওকে, আমরা চলে আসছি প্রায় India র সাইডে। এখানে আমাদের ইন্ডিয়ার ইমিগ্রেশন করতে হবে। Bangladesh এ ইমিগ্রেশনটা একদম সিম্পল, কোনো কিচ্ছু নেই, মানে আপনি যদি লিগ্যাল ওয়েতে আসেন কোনো প্যারা খাইতে হবে না, একদম রিল্যাক্সে চলে আসবেন। আর এই যে হেঁটে আসতেছি, রাস্তাটা দেখেন পিছন দিকে এত সুন্দর রাস্তা। এখানে যাদের লাগেজ ভারী আছে, ভারী বড় কোনো লাগেজ বা মাল সামান আছে, তারা ভ্যানে আসবেন বা রিক্সাগুলোতে আসবেন। আর আমরা যারা এই হেঁটে আসতে পছন্দ করি, কারণ শহরে থাকতে থাকতে বোরিং ফিল করি, এরকম গ্রামের যে ভিউটা, সকালের যে এরকম স্নিগ্ধ বাতাস, এইখানে আসার পরেই অনুভব করতেছি। কারণ শহরে থাকতে থাকতে একদম নিজের মনটাও এরকম একটা জড়তা চলে আসে। আর এই আমরা অলরেডি চলে আসছি বিএসএফ এর এখানে। আর এই মামারাও আছে যে ইন্ডিয়ান পতাকা, যেটাতে যাচ্ছি। ও ভালো আছেন? হ্যাঁ, এই যে হচ্ছে ইন্ডিয়ান পতাকা। আমার Bangladesh ফিরে আসলাম, মাতৃভূমি, আমার এই সেই স্বপ্নের দেশ যেটা আমি ভ্রমণ করতে যাচ্ছি। আর এই মামারাও কিন্তু এখানে আপনাদের কিন্তু লোকাল ট্রান্সপোর্টগুলো করে দিবে। ঠিক আছে মামা, বাই। তো আমাদের এখন ইন্ডিয়ান ইমিগ্রেশনটা করতে হবে। আর এখানে কি কি প্রসেস, এটা ইমিগ্রেশন করার পরে আপনাদের সাথে শেয়ার করবো। Okay, let's go. Okay guys, চলে আসলাম গেদে বর্ডারে। এই যে গেদে, মানে আমার স্বপ্নের দেশ India তে চলে আসছি। এই হচ্ছে Gede border. Bangladesh immigration complete করে চলে আসলাম গেদে। আর এইখান থেকে মাত্র 30 রুপিতে আপনি চলে যেতে পারবেন কলকাতা শিয়ালদা পর্যন্ত, যেটা আমি আপনাদের বলেছিলাম যে 530 টাকায় আপনাদের ঢাকা থেকে কলকাতা নিয়ে যাব, ঠিক সেটাই। এই হচ্ছে আমার ট্রেন। এই ট্রেনে মাত্র 30 রুপিতে এখান থেকে আমরা চলে যাব শিয়ালদা স্টেশন পর্যন্ত, মানে কলকাতায়। তাহলে সর্বমোট 530 টাকা। আর এই হচ্ছে আমার বন্ধু,
জি, ভালো আছেন সবাই?
হ্যাঁ অলোকদা। Bangladesh এ অনেকেই চিনে, অলোকদার সাথে খুবই ভালো সম্পর্ক বাংলাদেশিদের। আর উনি এখানে গেদেতে সবাইকে কম বেশি অনেকেই হেল্প করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কোনো সমস্যা হলে জানাবেন। গেদে চেকপোস্টে আসার আগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
যে কোনো হেল্পে আছি আপনাদের সর্বদা আপনাদের সাহায্যে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এখানে হ্যাঁ, আমি অলোকদার নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা প্রয়োজনে কন্ট্যাক্ট করে নেবেন।
তো দেখা হচ্ছে আবারও।
আর এই আমাদের ট্রেনও, ঠিক আছে, দেখা হবে। হ্যাঁ, okay, bye bye bye.
ভালো থাকবেন।
Okay, আমাদের ট্রেনটা রেডি। ওকে, যাই। আমরা 30 রুপিতে এখন এই গেদে বর্ডারের এখান থেকে স্টেশন থেকে, গেদে স্টেশন থেকে চলে যাবো হচ্ছে কলকাতা শিয়ালদা। আর এই পাশে জাস্ট ভিউটা দেখুন, মানে স্টেশনটা একদম নিট অ্যান্ড ক্লিন। তো আবারও চলে আসলাম স্বপ্নের দেশ India তে, Bangladesh থেকে। কারণ অনেক দিন থেকে আসবো আসবো করে প্ল্যান করতে করতে হয় না আসা, তো আজকে চলে আসলাম। আর আজকে কোনো ধরনের ইমিগ্রেশনে লাইন বেশি নাই বা ভিড় নাই মানুষের। আর এখন বাজে হচ্ছে ইন্ডিয়ান টাইম 8:45, ঠিক জাস্ট টাইমে আমাদের ট্রেনটা ছেড়ে যাচ্ছে কলকাতার উদ্দেশ্যে। আর এই হচ্ছে gede border, যেটা আমার ইমোশন, এই হচ্ছে গেদে। এখান থেকে আমাদের যেতে সময় লাগবে কত মামা? শিয়ালদা পর্যন্ত 3 ঘন্টা, 3 ঘন্টা লাগবে না?
শিয়ালদা পৌঁছাতে 3 ঘন্টা। 3 ঘন্টা।
আপনারা এখানকার লোকাল, এখানে বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকাল এখানে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে 3 ঘন্টা লাগবে, 3 ঘন্টায় আমরা চলে যাবো হচ্ছে কলকাতা। আর এই পাশে হচ্ছে ঠিক সেই গ্রামীণ ভিউ। অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল এবং Bangladesh এর মধ্যে খুব একটা পার্থক্য নাই, মানে ঠিক আমার গ্রামের মতোই, মানে এরকমই একটা ব্যাপার। মানে এই যে সবুজ শ্যামল পরিবেশ ঠিক আমার গ্রামের মতোই, যেহেতু আমি গ্রামেই বড় হওয়া, গ্রামের ছেলেপেলে। ওকে, দীর্ঘদিন শহরে থাকতে থাকতে বোরিং হয়ে যায়, তখন বের হয়ে যায়, দু চোখ যেদিকে চলে যায়। আর এরপরে নেক্সট কোন রাজ্যে যাব আপনারা কমেন্ট করে জানাবেন, যে কোন প্রদেশে যাওয়া যায়, শীতে কোথায় গেলে ভালো হয়, কাশ্মীর নাকি দিল্লি তাজমহল, কমেন্ট করে জানান, সেখানেই যাব।
Actually guys, Bangladesh এর এক্সপ্রেস ট্রেন আর ইন্ডিয়ান লোকাল ট্রেন, মানে স্পিডের দিক দিয়ে কিন্তু ইন্ডিয়ান লোকাল ট্রেনই বেস্ট। দেখেন কি পরিমাণ স্পিড, আর একদম টাইম টু টাইম ছেড়ে যাচ্ছে। আর ওইরকম চাপ নাই, মানুষজনের চাপ খুবই কম, একদমই ফাঁকা। কারণ সকাল সকাল আসছি, প্রথম ট্রিপটাই যাচ্ছি কলকাতায়। তো আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন। আর নেক্সটে কোন রাজ্যে যাওয়া যায় সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন, সেখানেই যাব। আর এই পাশে দেখেন জাস্ট গ্রামীণ ভিউটা, মানে পুরাই অন্যরকম একটা ভিউ। ওকে, welcome Ranaghat. এই সেই রানাঘাট জংশন। আবারও চলে আসলাম রানাঘাট। এখানে অনেক ক্রাউড হবে। ওকে, welcome Ranaghat. এর আগে একবার আসছিলাম Bangladesh থেকে, আবারও চলে আসলাম রানাঘাটে। আর এই রানাঘাট কিন্তু বিভিন্ন কারণে বিখ্যাত, আর বিশেষ করে এখানে এই স্টেশনটা দেখেন, এই হচ্ছে Ranaghat junction. Okay, good bye Bidhannagar. Actually বাংলাদেশিদের ইমোশন হচ্ছে এই কলকাতা। যদি এখন অনেক visa জটিলতার কারণে কিন্তু অনেকে আসতে পারতেছে না, বিশেষ করে ট্যুরিজমের ক্ষেত্রে। অনেক ট্যুরিস্ট আছে যারা India অনেক ট্রাভেল করতে পছন্দ করে, কাশ্মীর, দিল্লি বা লাদাখ বা অনেক জায়গায়। বাট এখন যেহেতু visa সমস্যা, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। আর আপনাদের বলে রাখি, এই জার্নির ব্যাপারে কোনো ধরনের কোশ্চেন থাকলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, বা আমার পেজে মেসেজ করতে পারবেন, smnurvlog। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করবেন। এই হচ্ছে এক্সিট, এখান দিয়ে আমাদের বের হয়ে যাবে। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মের ভিতরে, যে এখানে অনেক টিকিট কাটা হয়। লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেনগুলো কিন্তু এখান থেকেই কেটে যায় India র বিভিন্ন প্রদেশ, বিভিন্ন রাজ্যে। আর এই হচ্ছে সামনের সাইডটা। ওকে, অনেক ক্লান্ত হয়ে গেছি কারণ দীর্ঘ জার্নি করে আসলাম। আর এই হচ্ছে শিয়ালদা স্টেশন, যেটা আমার ইমোশন এবং বাংলাদেশিদের ইমোশন, যারা বিশেষ করে ট্রাভেল, চিকিৎসা বিভিন্ন পারপাসে এসে থাকে আর কি। ওকে, কিভাবে আসলাম মাত্র 530 টাকায় ঢাকা থেকে কলকাতা। এই হচ্ছে রাতের শিয়ালদা রেলওয়ে স্টেশন, মানে খুবই দুর্দান্ত একটা ব্যাপার। যাই হোক, এই ভিডিওটি এখানে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এবং কমেন্ট করে জানান India র কোথায় যাওয়া যায়। Okay, bye.